আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব এই পৃথিবীর মধ্যে সবচাইতে কৃপন ব্যক্তি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একদিন এক ব্যক্তি আসলো। আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগানের পাশে অমুকের একটি গাছ আছে, ওই গাছের দ্বারা আমার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আপনি একটা সমাধান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গাছটির মালিককে ডাকলেন। ডাকার পরে বললেন যে তোমার গাছটির কারণে একজন ভাইয়ের কষ্ট হচ্ছে বা সমস্যা হচ্ছে, তুমি তোমার গাছটি আমার কাছে বিক্রি করে দাও। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বিক্রি করব না। দ্বিতীয় নাম্বারে বললেন যে ঠিক আছে, তুমি যেহেতু বিক্রি করবা না, তুমি আমাকে দান করে দাও। বলল যে না, আমি তবুও তাও করব না। তিন নাম্বার বলা হলো, তাহলে তুমি একটি জান্নাতের গাছের বিনিময়ে ওটা আমার কাছে বিক্রি করো। তিনি বললেন যে আমি তাও করব না। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমার থেকে কৃপন ব্যক্তি আর কাউকে দেখিনি, নাউজুবিল্লাহ। তবে যেই ব্যক্তি সালাম দিতে কার্পণ্য করে, অর্থাৎ এই ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা সুরত বললেন। তিন সুরতে অর্থাৎ আমি ক্রয় করব দিলেন না, আমি আমাকে দান করো তবু দিলেন না, এরপরে আমি জান্নাতের গাছের বিনিময়ে নেব তাও তিনি রাজি হলেন না। এরপরে তিনি বলেন, তোমার থেকে কৃপন ব্যক্তি আর দেখি নাই, তবে ওই ব্যক্তির চেয়ে নয় যেই ব্যক্তি সালাম দিতে কার্পণ্য করে। অর্থাৎ এই ব্যক্তির চেয়েও বেশি কৃপণ হলো যেই ব্যক্তি সালাম দিবে না। তাই আসুন আমরা সালামের প্রচার প্রসার ঘটাই। নবীজি বলেন, যেই ব্যক্তি সালাম দিল না, সালাম দেয় না বা সালাম আদান প্রদান করে না, তার থেকে বড় কৃপণ আর কেউ হতে পারে না, নাউজুবিল্লাহ। এজন্য সালাম একটি সুন্দর বাক্য এবং সহজ বাক্য। আসুন আমরা সব সময় সালামের প্রচার প্রসার করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই সালামের প্রচার প্রসার ঘটানোর তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।